Welcome back to my channel friends. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে আমার ডিউটিতে আমি লেগে গেছি। তো দেখো সকাল সকাল সব সাফ সুতরা করছি, মানে সব কিছু একদম গোছ গাছ করে পরিষ্কার করে। আমার এটা খুব খারাপ অভ্যাস, একদম মানে কি বলবো, ছোটোবেলায় বলতে যাচ্ছিলাম। তো বিয়ের পরের আমার এই অভ্যাস, আমি সকালে উঠে আমি আগে রান্নাঘর পরিষ্কার করি, সে যেমন যত বেলাই হোক না কেন উঠতে। আর আমার একটু ঘুম থেকে উঠতে সত্যি কথা বলতে একটু বেলা হয়ে যায়, সাড়ে সাতটা বেজে যায়। তো এখন একটু তোমাদের দাদাভাই বলে এখন একটু ঘুমিয়ে নাও, অর্ণবকে স্কুলে ভর্তি করলে তখন তখন তো আর ঘুমোতে পারবে না, ওই জন্য সাড়ে সাতটার দিকে উঠি। উঠে সব গোছা মানে মোছা টোছা করতে গোছাটা তো গোছাতে আমার হচ্ছে আটটা বেজে যায়। আটটার পর অর্ণবকে হচ্ছে যাই হোক একটু হালকা পাতলা কিছু খাইয়ে দিই। আর এদিকে চলো থালা বাসন দেখিয়ে দিই আজকের। আজকের না প্রতিদিনই আমার এরকমই থালা বাসন মাজতে হয়, মানে আমারও মাজতে হয়, মাও মেজে ধুয়ে যায়, মানে কিন্তু বেশিরভাগ আমাকেই মাজতে হয়। তো দেখো থালা বাসন দেখে আমার তো মাথা ঘোরাচ্ছে, আর আমার কোন কোন বন্ধুদের মাথা ঘোরাচ্ছে থালা বাসন দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও কি তোমাদেরও কি প্রতিদিন সকালে এরকম থালা বাসন ধুতে হয়। তো থালা বাসন ধুতে বসে গেলাম, তো বেশিক্ষণ লাগবে না, আমি থালা বাসন ধুতে একটু এক্সপার্ট আছি, কেন কি প্রায় সাত আট বছর ধরে ধুচ্ছি, তো ওই জন্য ইয়েটা আছে, মানে অভ্যাসটা আছে। তো হয়তো আমার অনেক বন্ধুদের মানে মনে হতে পারে বাবা এত থালা বাসন, কিন্তু এটা আমাদের প্রতিদিনেরই হয়, একবেলায় তো জাস্ট একবেলা তিনবেলা এরকমই থালা বাসন হয়। তো সব ধুতে হয়, মানে মিলে মিলে মাও ধোয় আমিও ধুই, কিন্তু বেশিরভাগ টাইম আমাকে ধুতে হয়, কেন কি মা তো দোকানে চলে যায়। তো তো দেখো সব থালা বাসন ধুচ্ছে, আর এদিকে দিয়া বকর বকর করছে আর ভিডিও করে দিচ্ছে। তো বাড়িতে সেরকম কেউ থাকে না, ওই জন্য ভিডিও করতে আমার খুব অসুবিধা হয়। আর সব কাজ বাজ করে গুছিয়ে টুছিয়ে এখন একটু একটা হাতের কাজ শিখছি, পুরো শিখলে অবশ্যই তোমাদের জানা জানিয়ে দেবো। তো সেই হাতের কাজের জন্য একটু আমার লেট হয়ে যায়, রাতে অনেক রাত বসে প্র্যাকটিস করি। আর এদিকে দেখো সেই অ্যাভোকাডোটা, যেটা আগের ভিডিওটা জানি না তোমরা দেখেছো কি না, তো সেই আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে অ্যাভোকাডোটা কাটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বটিটা আগে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে এখন অ্যাভোকাডো ফলটা অনেকবার দেখেছি, ফোনে টোনে দেখেছি, সবাই খুব মজা করে খায়, খুব টেস্ট করে খায়। তো সত্যি কথা বলতে সত্যি সত্যি বলছি, যাদের ফল তাদেরই বাবা ভালো, তারাই খাক এসব ফল। এই ফল তো আমি আর জীবনে কোনো দিন মুখে দেবো না, এত মানে সুন্দর খেতে। সে তোমরা এক্ষুনি বুঝতে পারবে যে কত সুন্দর ছিল ফলটা, আমরা খেয়ে আমাদের রিয়াকশানটা কেমন ছিল। দেখো কাটছি টুকটুক করে কেটে। আর আজ হচ্ছে বাড়িতে আজ কেউ নেই, তো সব গেছে মায়াপুর। বাংলাদেশে যে দিদা এসেছিলো ওই দিদাকে নিয়ে মা বাবা তারপরে পাসপুতার মামা মামিরা সব এসে গেছে। কোথায় বললাম মায়া মায়াপুর মায়াপুর সরি মায়াপুর গেছে। তো সেখানে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি গোলুকে নিয়ে এসেছি, গোলুকে এখন নিয়ে যেতে পারবো না। তো আর এদিকে আমার গোলুকে একটু মুখে দিলাম, ওর তো রিয়াকশানটা দেখেই বুঝতে পারলে ওর কত ভালো লেগেছে, ওয়াক এসে গেছে ওর মুখে দিয়ে। তো এখন আমি ট্রাই করব। আর আমাকে দেখে কেউ প্লিজ ভয় পেও না, সকালবেলা চুল টুলও ইয়ে করতে পারিনি, ছাড়াতে পারিনি। তো দেখো মুখেই রাখতে পারলাম না, বাইরে থুতু করে ফেলে দিলাম। এত সুন্দর টেস্ট কি বলবো, মানে জানি না জীবনে কোনোদিন ঘাস তো খাইনি, পুরো মনে হচ্ছে কিন্তু ঘাসের মতন। কেন কি ঘাস যখন মানে ঘাস মানে দুব্বো যখন তুলে নিয়ে আসি পুজোর জন্যে, তখন একটা কেমন একটা স্মেল বেরোয়, সেম ওরকম স্মেল এই অ্যাভোকাডোতে। জানি না কি বুঝতে পারলাম না টেস্টটা, কেউ আমরা বুঝতে পারলাম না, এতজন ট্রাই করলাম, দেখো কেউ মুখে রাখতে পারিনি, এত বাজে। মানে একটু ক্রিমি টাইপের ছিল, বাটারের মতন ক্রিম, মানে কিন্তু বাটারের মতন টেস্ট ও বাবা একদমই না, পুরো ঘাস, মনে হচ্ছে ঘাস বেটে রাখা হয়েছে এরকম লাগছিলো খেতে। দিয়ে আরও বললো যে পুরো মামি ঘাসের মতন লাগছে। তো এ তো আর খাবো না আমরা, এইভাবেই থাক। আর যাদের ফল বাবা তারাই খাও, তো খুব সুন্দরভাবে মজা করে খাও, আমরা আর এ দেখতেও চাই না খেতেও চাই না। আর এদিকে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো দেখো সব রকমের সবজি কুচিয়ে নিয়েছি, এদিকে পনির করছি, আর একটু সকাল সকাল রান্না করতে হবে, আর ডাল করব, মানে উচ্ছে দিয়ে ডাল। এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার, ভাতটা নামিয়ে নিচ্ছি। তো দেখো ভাত নামাতে গিয়ে আমার এই সারা জীবন এরকম ভাত নামাতে গিয়ে হাত টাত পুড়িয়ে ভাতের মারটার ফেলে একদম একাকার করে ফেলি। আর এদিকে দেখো জামা কাপড়ও বেরিয়ে গেছে কাচার জন্যে। তো এদিকে রান্না বসিয়ে দিচ্ছি, ডালটা ফার্স্টে করে নিচ্ছি, ভাত আগে করে নিয়ে তারপর ডালটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ডাল আমি একবারেই প্রেশার কুকারে করে নিই, দু একজনে দেখি ডালটা সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে তারপরে ফোড়ন টোড়ন দেয়, কিন্তু আমি রেডিমেড একদম, আর আমার এখন হাতে সময় নেই, মানে উচ্ছেটা আলাদা জায়গায় ভেজে নিই, ভেজে তারপরে হচ্ছে সব মশলা টশলা প্রেশার কুকারে দিয়ে তেল টেল দিয়ে একবারে ডালটা বসিয়ে দিই। আর এদিকে দেখো সব মিক্স সবজি ভাজা হবে, আলু ভাজা হবে, আর পনির হবে, আর ডাল হবে। তা অনেক রকমের হয়ে যাচ্ছে, বাড়ি কেউ নেই, এত খাবে কে, সেটা একদমই না, তোমরা ভুল ভাবছো। তো রাতে সব চলে আসবে, তো রাতে খাওয়া দাওয়া করবে, তো ভাবলাম এখনই একবারে রান্না করে নিই, কেন কি আর টাইম পাবো না, একটু পরে তোমার দাদা দাদাভাইয়ের সঙ্গে দোকানে চলে যাব। তো আজকে সারাদিন দোকানেই কাটবো, ওই জন্য ভাবলাম একবারে রান্না বান্না করে গুছিয়ে সব কিছু কমপ্লিট করে বাড়ি থেকে যাই। তারপরে আবার হয়তো বিকালে এসে আবার হয়তো বিকালে যেতে হতে পারে, কেন কি বাড়ি একা একা থাকবো। তোমার দাদাভাই বললো যে একা একা বাড়ি থাকতে হবে না, তো চলো সবাই মিলে একটু ঘোরাও হয়ে যাবে আর দোকানও দেখা হয়ে যাবে। আর এদিকে দেখো ডালে ফোড়ন দিয়ে দিয়েছি আমি।
আর এদিকে দেখো দিদা দিয়া আমাকে লোভ দেখাচ্ছে ফুচকা খাবে, দিয়া টাকা দিয়েছে। আর এদিকে দেখো দিয়ার একটা গজ দাঁত হয়েছে, মানে কী যে করছে পাগলামি আর কি বলবো তোমাদেরকে। তো ফুচকা খাওয়ার জন্য টাকা আমাকে দেখাচ্ছে যে তুমি চলে যাচ্ছ, আমি ফুচকা খাবো। আর এদিকে আমি সব রান্নাবান্না প্রায় গোছানো হয়ে গেছে। এখন আমি ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে জামা কাপড় কেচে তারপর স্নান করব, অর্ণবকে স্নান করাবো। আমি এখনও খাইনি সকালে, তো আমি খাবো, অর্ণবকে খাওয়াবো, একটু টিফিন বক্সে ভরেও নেবো যাতে হচ্ছে অর্ণবকে পরে খাওয়াতে পারি দোকানে। আর এদিকে অনেকক্ষণ ধরে বকর বকর করছি। আর please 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 video full দেখো তোমরা সবাই, আর সাপোর্ট করো চ্যানেলটাকে। তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমরা কিন্তু কিছুই না। এই ভিডিও করা পুরো আমাদের কী বলবো ফালতুই, তোমরা যদি পছন্দ না করো। আর এদিকে দেখো একটা গান শোনার ছোট্ট একটা বক্স মতন না কি বলে জানি না, ব্লুটুথ। আর এদিকে দেখো ড্রাগন গাছ, মানে ভিডিও দিয়া করছে বুঝতেই পারছো। আর এদিকে দুই ভাই বোনে মারামারি করতে করতে নালিশ করতে এসেছে, এ ওকে মেরেছে, ও একে মেরেছে, এখন কে কাকে মেরেছে সঠিক জানি না। তো এই জিনিসটা এখানে স্টপ করে পরে ইয়ে হবে, মানে ফ্যাসলা হবে, এখন এখানেই ইয়ে করে রেখেছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো এখনও কাচা হয়নি, তো সোনাকে এখন খাইয়ে নিলাম। আর এদিকে দেখো দু সাইডে দুটো ভাজা বসিয়ে দিয়েছি। তো সোনাকে ডাল সিদ্ধ, মানে ডালটা হয়ে গেছিলো, সেই ডাল দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো দুদিকে মানে রান্না করছি। আর এদিকে একজন আরেক ম্যাডাম খেতে বসেছে। আর এদিকে আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম ফাস্ট, আমি সুপার ফাস্ট যাকে বলে, একদম সুপার ফাস্ট। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছিলো, তো ডালটা নামিয়ে রেখেছে। আর এদিকে দেখো গরম ভাতের ঢাকনা উঁচু করতে পারছে না দিয়া, জানি না এই মেয়েটার কী হবে। আর এদিকে দেখো রান্না কমপ্লিট, তো ডাল, পনির তরকারি আর আলু ভাজা আর একটা মিক্স সবজি ভাজা, দেখো কমপ্লিট। আর এদিকে ভাত, তো রান্নাবান্না পুরো কমপ্লিট। এদিকে আমি গুছিয়ে নিয়েছি, স্নানও করে নিয়েছি, খেয়েও নিয়েছি। আর এদিকে এখন আমি সেজে গুজে বিছানা তুলছি, মানে সেজে গুজে না চুড়িদার পরে। আর এদিকে দেখো আর একজন কম্পিউটার নিয়ে বসেছে, কটা মানে কটা ফাইল না কি ছবি না কি কাকে পাঠাতে হবে, তো সেগুলোই করছে। আর এদিকে আমি বিছানা তুলে নিচ্ছি। আর এদিকে দেখো একজন প্রসাদ নিয়ে এসেছে, মানে পুজো দিয়ে গেছিলো সকালে মা, তো সেই প্রসাদটা এখন তুলে সবাইকে দিয়ে দিচ্ছে। আর এদিকে আমার বিছানাও সব গোছানো দেখো কমপ্লিট। আর এই জানি না শীতকালটা কবে যাবে, শীতকাল গেলে সত্যি সত্যি বাঁচতাম, আমার আর শীতকাল ভালো লাগছে না। শীতকালে বলি শীতকাল ভালো লাগছে না, গরমকালে বলি গরমকাল ভালো লাগছে না, তো কোন কালটা যে ভালো লাগে তা কে জানে। মানে শীতকালে এই জন্য ভালো লাগে না, এক গাদা কাঁথা, এক গাদা কাঁথা কাপড় লেপ কম্বল সব বের করো, এ করো ও করো, ওই জন্য আমার এতটা ভালো লাগে না। আর গরমকাল, গরমকালে সবসময় কারেন্ট, আর আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা, কোনো সময় ঠিক মতন কারেন্ট থাকে না, একটুখানি কিছু হলেই কারেন্ট চলে যায়, আর গরমে সব সিদ্ধ হতে হয়। আর এদিকে আমি এখন খুঁজছি একটা টিফিন বক্স, কেন কি একটু খাবার নিয়ে যেতে হবে, কারণ দাদা ভাই সকালে খেলো না, ও বললো যে হচ্ছে একবারে একবারে দোকানে গিয়ে খেয়ে নেবে। তো ওই জন্য কটা ওই জন্য কটা খাবার মানে একটুখানি বেশি না, অল্প কটা ভাত, একটু ভাজা, একটু ডাল নিয়ে যাবো ব্যাস, বেশি কিছু নেবো না, অল্প কিছুই নেবো। আমিও রেডি দেখো পুরোপুরি। আর এদিকে দেখো গুল্লুকেও রেডি করিয়ে দিয়েছি, ওর জন্য একটা এক্সট্রা জামা কাপড় নিয়ে নিয়েছি, একটু খাবারও ওর জন্য এক্সট্রা কিছু খাবার নিয়ে নেবো, কেন কি সারা দুপুর থাকতে হবে, তো ওর খিদে লেগে যেতে পারে। তো ও তো অন্য কিছু বাইরের কিছু তো আমি সেরকম ওকে দিই না খেতে। আর এদিকে দেখো না সাইকেল নিয়ে উনি একটু প্রদর্শন করে দেখাচ্ছে তোমাদেরকে যে কী সুন্দর সাইকেল চালানো শিখেছি। ও এখনও সাইকেল সেভাবে চালাতে পারে না, দৌড়ায় নিয়ে বেড়ায়, মানে সিটে বসে যে প্যাডেল করতে হয় সেটা পারে না, এখনও শেখেনি। আর এদিকে এই চুড়িদারটা আমাকে একটা মামি দিয়েছে, আর যে প্লাজোটা পরেছি ওই প্লাজোটা মামি দিয়েছে গিফট। তো আমি সব তালা টালা দিয়ে দেবো এখন, বন্ধ করে দিচ্ছি দরজা টরজা। আর এদিকে সব রান্নাঘরটার একদম গোছানো, এদিকে লাইটও বন্ধ করে দিলাম। আর এদিকে দিয়া মনটা খুব খারাপ, একটু আগে আমাকে ইয়ে করছিলো যে মামি আমি ফুচকা খাবো ফুচকা খাবো, এখন দিয়ারই খারাপ লাগছে, ও যেতে চাচ্ছে, কিন্তু সারা দুপুর নিয়ে গিয়ে ওরও কষ্ট হবে দোকানে, আর আমাদেরও কষ্ট হবে। আমাদের তো এমনি কষ্ট হবে সারাদিন দুপুরে কী করে থাকবো, কেন কি আগে পরে তো দুপুরে দোকানে যাই না, যেহেতু সকালে গেছি এক দুদিন হয়তো বিকালে তো যাই, প্রায় প্রায় যাই, কিন্তু দুপুরে যাই না। দুপুরে ফার্স্ট হয়তো যাচ্ছি না, ফার্স্ট না, এর আগেও মা বাবা যখন দীঘা গেছিলো তখন গিয়ে কদিন ছিলাম, মানে দুদিন কি তিন দিন একটু দুপুরবেলা গিয়েছিলাম। দুপুরে খুব মানে কষ্ট হয়, একদম রাস্তার সাইডের দোকান, ধুলো, গাড়ির আওয়াজ, মানে মাথা আর মাথা থাকে না। তো দিয়া এখন ভীষণ স্যাড মুডে আছে, একদমই ভালো লাগছে না দিয়ার। এদিকে আমি জিজ্ঞাসা করছি যে বেরোবা কি, তো বলছে হ্যাঁ রেডি, তোমরা রেডি, আমি রেডি হয়ে নিচ্ছি। এদিকে আমি একটু দেখো এত খারাপ অবস্থা এসে গেছে আমার, বডি লোশন খুঁজে পাচ্ছি না, যে ঠোঁটে লাগানো যে ভেসলিন না কী হয় সেটাই গায়ে হাত পা মেখে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার বডি লোশনের যেই কী একটা উপরে যেই চাপ দেওয়া যে ইয়েটা, ওটা নষ্ট বেরাচ্ছে না, অন্য কী যেন করেছে, ওই জন্য ভাবলাম এটাই এখন মেখে নিই একটু। আর এখন শীত শীত মানে চলে যাচ্ছে, আরও গা হাত পা বেশি টান ধরছে। এদিকে চলো কথা বলতে বলতে দোকানে চলে এসেছি। এদিকে দেখো অর্ণব এসে অর্ণবের ডিউটি শুরু হয়ে গেছে, কলিন দিয়ে সারা দেশ মুছে বেড়াচ্ছে, মানে ফার্স্ট ফ্রিজটা মোছা শুরু করেছে। তো দেখো আমার সোনা তো মানে সবসময় সবসময় রেডি কাজের জন্য। তো দেখো সব কিছু মুছে বেড়াচ্ছে কি সুন্দর করে, ওর মানে কোনো সময় কোনো কষ্ট নেই শরীরে।
ও সবসময় মানে অ্যাক্টিভিটি মানে করতেই থাকে, কাজ বাজ করতেই থাকে। আর এদিকে আমি এসে একটু বসে নিয়েছি, গরমে ভালো লাগছে না, তো বসে বসে তোমাদের একটু মিষ্টি দেখিয়ে দিলাম। আমার কোন কোন বন্ধুদের মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার একটু মিষ্টি খেতে ভালো লাগে না, আমি শুধু সীতাভোগটাই খাই, তাও সীতাভোগটা বছরে একবারই আমাদের দোকানে হয়, পুজোর সময় ছাড়া সীতাভোগ হয় না। আর এদিকে হয়তো কিছু মিষ্টি প্যাক করা রয়েছে, হয়তো অর্ডারি মাল এগুলো কেউ নিয়ে যাবে এসে, ওই জন্য প্যাকিং করা রয়েছে। আর এদিকে দেখো সোনা প্যাকেট বানিয়ে দিয়েছি, সোনা সেগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে। আর এদিকে আমাকেও ডিউটিতে বসিয়ে দিল, তো বলছে যে কটা প্যাকেট নেই, তো কটা মিষ্টির প্যাকেট বানিয়ে দাও। তো এদিকে দেখো আমি ভাঁজ করে নিচ্ছি আগে ভালো করে, তো ভাঁজ করে নিয়ে মিষ্টির প্যাকেটগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা স্টল নিয়ে এসেছি, যদি রাতে মানে যেহেতু সন্ধ্যার সময় যাবো, সন্ধ্যার সময় গেলে হয়তো ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, ওই জন্যে স্টল নিয়ে নিলাম একটা। আর এদিকে দেখো প্যাকেটগুলো কি সুন্দর করে বানিয়ে নিচ্ছি, বানিয়ে সাজিয়ে রেখে দেবো, তারপর আমার কাজ কমপ্লিট। তো এই মিষ্টি প্যাকেটগুলো ফার্স্ট টাইমে যখন আমাকে বলতো বানাতে, আমি একদমই বানাতে পারতাম না, ভাঁজই দিতে পারতাম না, এই একটা ভাঁজ উল্টো পুল্টো ভাঁজ হয়ে যেত। তো তোমাদের দাদাভাই এসে বলছে না এটা বানাতে হবে না, ওটা বানাও। তো চলো এটা বাদ দিয়ে আবার ওটা বানাই। আর এদিকে দেখো অর্ণবাবু মোড়ের থেকে স্ট্রবেরি নিয়ে এসেছে, তো স্ট্রবেরিগুলো অতটা ভালো না, যে কটা ভালো ছিল সে কটা আমি আর অর্ণব শেয়ার করে খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই স্ট্রবেরি ভালো খায় না, আমরা দুজনেই খুব ভালো খাই, মানে আমি তো খুব ভালো খাই। আর এদিকে দেখো তো কাজ বাজের পরে একটু মানে টিফিন দেওয়া হয়েছে আমাকে। তো দেখো পাউরুটি, পাউরুটি না এটা হচ্ছে ব্রেড, ব্রেড আর মিষ্টি। আর এদিকে দেখো সোনা এখন একটু ঘুমিয়ে নেবে এখানে। ওই যে আমাদের আরেকটা কারখানা, তো কারখানায় খাট টাট সবই আছে, কিন্তু ওই কারখানায় আমি একা তোমার অর্ণবকে নিয়ে থাকা সম্ভব না, ওই জন্য ওকে এই ঘরে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম টুম হয়ে গেছে, উঠেও গেছে, উঠে এখন ওই ঘরে গেছে। ওই ঘরে একটু বাথরুমের মতন জায়গা আছে, তো সেখানে অর্ণবকেও আমাদের তোমাদের দাদাভাই বাথরুম করতে নিয়ে গেছে। তো দেখো এক্ষুনি বেরাবে দুজনে, ওই দেখো বেরাচ্ছে। তো এই এসে দু থেকে তিনবারও বাথরুমে যাওয়া হয়ে গেল, তো বাথরুম হয়ে গেছে, ওকে এখন এই ঘরে নিয়ে আসছে। আর এসেছি প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে, আর এখন প্রায় বাজে হচ্ছে। আর এদিকে দেখো অমিত চলে এসেছে। আরে আমরা যাচ্ছি আমাদের এই দোকানের পাশে যে মোড় শপিং মল, তো সেখানে সামনে গাড়ি ছিল সেখানে, তো সেখান থেকে গাড়িতে উঠে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে দেখো অমিত চলে এসেছে, আর আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন প্রায় বাজে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখন গাড়িটা দেখো ঘুরিয়ে নিচ্ছে, আর আমরা চলে গেলাম আমাদের বাড়ির দিকে। তো টাটা ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।